কেমনে কি করে এটাই তো বুঝতেছি না।
ফ্ল্যাশ মারে জিমেল খোলাইতে হইব, মোবাইল তো এটা রেডি হইতেছে না, সেটা আগের পিন চায়। রেডি হলে তো একটা বাটি দিতে পারি, তাহলে কাচ্চি খাওয়ার যেমন। কালকে লয়ে গিয়েছিলাম পাঁচশো টাকা চায়, পাঁচশো টাকা চায়। হ্যালো, তুমি লয়ে যাও, আও সেটা লয়ে যাও, লাগলে রিস্কে এবার আমি দিতেছি, আও গেড়ে যাও। এখন এটা লয়ে তুই বাইর জায়গা, তুই বিকালে বা সন্ধ্যার পরে লয়ে বাইরে তুই কাম করিস। এখন তুই লয়ে বাইর জায়গা, বিকালে বাইরে তুই আসতে ধীরে এটা কাম করাইস। যা তুই ইফতারের পরে, কিন্তু সেটা তুই লয়ে যা, তুই তো আমার পাবি না, আমি তো হেমায়তপুর যাবো, তুই সেটা লয়ে জায়গা। রিপন ভাইয়ের গাড়িতে, রিপন ভাইয়ের দ্বারে তুই আছে। আচ্ছা, সিগারেটটা জ্বালাই দিই। মার যারা কই দিতে গাড়ি বাবা রাখছে কি মা জন কই বচ্চা নয় কই বচ্চা, মার যারা কই দিতে গাড়ি বাবা রাখছে কি মা জন কই বচ্চা নয় কই বচ্চা খানকির পোলা। আমার পাশে একটা কালকে আমি জানি গেলে মারিছি, আপনি বুঝেন ভাই? সাইনবোর্ডের তো মনে করেন হেমায়তপুর পাঁচটা হাজার টাকা ভাড়া, বাড়ির তলে মাল পরে থাকবে। সাইনবোর্ড সাইনবোর্ড পাঁচটা হাজার টাকা ভাড়া বাইরে বয়ে রয়েছে। তো সকালবেলা কি দরকার তোর এটা আগে ছাড়ো না, আমার টাকা ছেড়ে দেবি শুধু দিন, আমি দিনে মানে ঘুরেই না, সন্ধ্যার দিয়ে টাকা দরকার। যাও মারা দেখেন কি বলে ভালো রাখতে ভালো রাখতে চায় না মানুষ, আমি কি করব? আমি এক ঘুরে হয়ে যাই, আপনারা সেটিং করে দিতে পারলে বাস আমি আমার মতো এক ঘুরে। তারা গাড়ি বদলিয়ে দিব না, তিন মাসে গাড়ি গাড়ি বদলি দিয়ে নেবে, আপনি বুঝেন? তিন মাস গাড়ি চালাইছি, এটা তিন মাসে একটা দিন আমার গাড়ি কারো বদলি দিয়ে নেবে, তিনটা মাসে দিচ্ছে। এর ভিতরে গেলে কি বদলি দেওয়ার ভিতরে আপনার যারা কানার বেলা একদিন না পারতে মনে করেন কি হেমায়তপুর গাড়ি আলাদা চেয়েছি, হেমায়তপুর গাড়ি কি হাজিরা বাগ লয়ে সেট ধরি, আর নাহলে তিন মাসে আমি কারো গাড়ি বদলি দিইনি। কারণ আসাদ মামার ফোন দিই, নাহলে আসাদ মামা পুরা কালকা অনেক ফোন দিছে।
আসসালামু আলাইকুম, যত ড্রাইভার ভাইয়েরা আছেন সবাইকে আসসালামু আলাইকুম।
আসাদ মামা বলছে গায়ে কালকে বাদ গেলাম খান কির বলা তোর মার, আমি কি কালকা বাইক করতে বাইরে যাই, তোর বাড়ি ঘরে মনে চাকরির মাঠে চাকরি করবো, ড্রাইভার লইলে তো যা খানকির মালিক না জানি কত ডাইরেক্ট কালকে
আমরা এখন আছি হাজারীবাগ পিক আপ স্ট্যান্ডে। এখানে আমরা দেখছি গাড়ির ব্যবসা বাণিজ্যের কি খবর।
সালাম আলাইকুম মামা।
এখানে পাওয়া যায় truck, pick up, Hiace, private, micro, ছোট কাভার ভ্যান, মাঝারি সাইজের কাভার ভ্যান, সব ধরনের কাভার কাভার ভ্যান ভাড়া পাওয়া যায় শুধুমাত্র হাজারীবাগ পিক আপ স্ট্যান্ডে।
মামা কালকে ফোন দিছিলাম অনেকবার, কালকে দিন দুনিয়ার খবর আছে না মামা, অবস্থা অনেক খারাপ আছিল। গাড়ি মোড়ে আইতাছি আমার তোর দিকে জামাই মারলে।
কম ভাড়াতেই আপনারা পাবেন।
হুম বুঝি না, পেটের ব্যথা মামা, কালকে মইরা গেতেছিলাম।
যদি কোনো পরিচিত ভাই ব্রাদার থাকেন এখানের, একটু যোগাযোগ করতে পারেন, বা কারো যদি ট্রাক পিক আপ লাগে যোগাযোগ করতে পারেন।
কালকে ইফতারের আগে যে হইছি মামা, দুপুরে খাওয়া দাওয়া তো করি নাই। ইফতারের আগে যে হইছি আর সকালবেলা আমার ঘুমাইছে। বাপে তো মনে করেন কালকে রাখতে রাখতে অবস্থাটাই।